তিনি বলছেন যে অনুব্রত মণ্ডলই জেলার হেড এবং অনুব্রত মণ্ডল যখন চাইবেন তখনই কোর কমিটির মিটিং ডাকা হবে। এই বিষয়ে কি বলবেন?
বিকাশ রায়চৌধুরী বয়স হয়ে গেছে, আমার মনে হয় ভুলভাল বকছেন। কারণ ওনার জানা উচিত কোর কমিটি বানিয়েছেন কে? স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কয়েক মাস আগে তিনি কোর কমিটির উপর আর একবার সিলমোহর দিয়েছেন। তিনি বলেছেন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করবে। যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, তিনিও কোর কমিটির প্রতি সিলমোহর দিয়েছেন। আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয়, তিনিও কোর কমিটির উপর সিলমোহর দিয়েছেন। এরপর কোর কমিটির ঊর্ধ্বে কোন নেতা আছে বা তিনি কাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বানাতে চাইছেন, এটা একমাত্র তিনিই বলতে পারবেন। এ বিষয়ে কোনো মন্তব্য করার মতো ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা আমার নেই।
দাদা,
আমার মনে হয় দলনেত্রী কোর কমিটি তৈরি করে 23-এ নির্বাচন করেছেন, আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী ছিলেন। আহ্বায়ক কথাটার মানে উনি জানেন? আহ্বায়ক কথাটার অর্থ হচ্ছে উনি মিটিংটা ডাকবেন, উনি কোর কমিটির সদস্যদের একত্রিত করবেন, উনি গ্রুপে দেবেন কোথায় মিটিংটা হবে। গত 22/3/2025-এ বোলপুর দলীয় কার্যালয়ে যে কোর কমিটি মিটিং হয়েছিল, সেই কোর কমিটি মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল সর্বসম্মতভাবে যে 19/4/2025-এ সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসবে। উনার উচিত ছিল 19/4/2000 তারিখ আসার আগে কোর কমিটি মিটিং ডাকা। এটা উনার ব্যর্থতা। উনার ব্যর্থতা ঢাকতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে কাউকে নেতা বানাতে চাইছেন, ওটা উনার ব্যক্তিগত বিষয়।
এই বিষয়ে কি বিকাশ রায় চৌধুরীর সাথে কোনো কথাবার্তা হয়েছে আপনার?
আমি কোর কমিটি মিটিং ছিল 19 তারিখে, তার আগে ফোন করেছিলাম, মিটিং ডাকার জন্য বলেছিলাম, উনি দেখছি দেখব করে কাটিয়েছেন। স্বভাবতই এই বিষয়গুলো আমরা সকলে রাজ্য নেতৃত্বকে জানাবো। কোর কমিটি বানিয়েছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সিলমোহর দিয়েছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 23-এ নির্বাচন কোর কমিটি করেছে, 24-এ নির্বাচন কোর কমিটি করেছে। কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়াই বীরভূম জেলায় অভাবনীয় রেজাল্ট করেছে। স্বভাবতই কোর কমিটি তিনি বলবৎ রেখেছেন। আমার মনে হয় বীরভূম জেলায় বিভিন্ন জায়গায় যেসব দলীয় কর্মসূচিগুলো হবে, কোর কমিটি মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়ার পরেই সেই সিদ্ধান্তগুলো বা সেই কর্মসূচিগুলো করা উচিত বলে আমি মনে করি। এটা যদি কেউ অমান্য করছে, আমার মনে হয় তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমান্য করছেন, বাংলার মাকে অবমাননা করছেন, বাংলার অগ্নিকন্যাকে অবমাননা করছেন। যিনি তাদেরকে সেই জায়গায় বসিয়েছেন তিনাকেই তারা অবমাননা করছেন।
তাহলে কি দাদা উচ্চ স্তরে বীরভূম জেলায় যারা উচ্চ স্তরে আছে তাদের সাথে কি কারোর মনোমালিন্য হচ্ছে বা তাদের সাথে কি গোষ্ঠী কোন্দল দেখা যাচ্ছে এটা?
এ বিষয়ে গোষ্ঠী কোন্দলে কোনো প্রশ্ন আসে না। কোর কমিটি মিটিং হচ্ছে না, প্রশ্নটা সেখানে।
মনোমালিন্য হচ্ছে?
রাজ্য নেতৃত্ব নির্দেশ দিয়েছে যে sub division wise core committee meeting হবে, বোলপুর, সিউড়ি, রামপুরহাটে কোর কমিটি মিটিং হবে, মাসে অন্তত পক্ষে দুবার মিটিং হবে। আমার মনে হয় যারা মিটিং ডাকছে না, আহ্বায়ক মিটিং ডাকছে না, তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করছেন, তিনি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় অমান্য করছেন বলে আমি মনে করি।
তাহলে কি মনোমালিন্য হচ্ছে না কোথাও কি?
এখানে মনোমালিন্য কোনো প্রশ্ন আসছে না। প্রশ্ন এটাই, কোর কমিটি মিটিং ডাকা হচ্ছে না, কেন ডাকা হচ্ছে না, কি জন্য ডাকা হচ্ছে না, এর জবাব আহ্বায়ককে দেওয়া উচিত। আমার মনে হয় কোর কমিটি মিটিং যদি না ডাকা হয় তাহলে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে অবমাননা করা হচ্ছে।
আজ বলছে যে আমরা নিজেদের মতো করে করে নেবো, মানে তিনি কি বলতে চাইছেন?
মানেটা সেই বলতে পারবে, আমি আগেই বলেছি বয়স হয়েছে, ভুল ভাল বলছে। কোর কমিটি মিটিং, কোর কমিটির সদস্যদের ডেকে মিটিং করতে হবে। উনি যদি কারো পারমিশন দেওয়ার প্রয়োজন ছিল, 22/3/2024-এ বোলপুর দলীয় কার্যালয়ে মিটিং বসেছিল, এরপর 19/4/2025 কতটা সময় একদিন উনি কি করছিলেন? পারমিশন কেন নেননি? আলোচনা কেন করেননি? তাহলে উনি কি আলোচনা ছাড়াই মিটিং ডেকেছেন বিগত দিনে? এখন আলোচনার প্রয়োজনটা কিসের? মিটিং ডেকে তারপর আলোচনা হবে। আগে মিটিংটা ডাকুন, তারপর আলোচনা করবেন। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশটা মানুন, আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার মান্যতা দিন, তারপর আপনি দল করবেন বা দলের সৈনিক বলে নিজেকে মনে করবেন। আমি মনে করি এরা দলের সৈনিক নয়। আমি মনে করি দলকে পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে, সেটা রাজ্য নেতৃত্বের কাছে আমরা যেভাবে জানানোর আমরা জানাবো।